সচেতনতায় যখন রক্ষা কবচ, তখন আগুন এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় অনুষ্ঠিত হয়েছে এক মহড়া। রাজ্যের স্বনামধন্য স্বর্ণ বিপণী স্বর্ণকমল জুয়েলার্স ও অগ্নি নির্বাপক দপ্তরের যৌথ উদ্যোগে স্বর্ণ বিপণীর ক্রেতা, কর্মী ও পরিদর্শকদের নিরাপত্তার স্বার্থে আজকের এই মহড়া অনুষ্ঠিত। বিস্তারিত প্রসঙ্গে আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
একদমই। দেখো, প্রায় সময় দেখা যায় যে আগুন লাগার মতো ঘটনা ঘটে, আর আগুন লাগার মতো আকস্মিক বিপর্যয়ের সময় কিভাবে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নেওয়া যায় সেই সচেতনতা বাড়াতেই কিন্তু এই ধরনের মহড়ার আয়োজন করা হয়। এবং ঠিক তেমনি তুমি যে কথা বলছিলে, রাজ্যের স্বনামধন্য এক স্বর্ণ বিপণী স্বর্ণকমল জুয়েলার্স, তারা কিন্তু এই বিশেষ উদ্যোগটি হাতে নিয়েছে। স্বর্ণকমল জুয়েলার্স এবং অগ্নিনির্বাপক দপ্তরের যৌথ উদ্যোগ, আর সেই উদ্যোগে স্বর্ণ বিপণীর ক্রেতা, কর্মী এবং দর্শকদের নিরাপত্তার স্বার্থে আগুন এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য যে মহড়ার দরকার তার আজ আয়োজন করেছে। অর্থাৎ আগামী দিনে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তবে কিভাবে তা মোকাবেলা করা সম্ভব এবং মানুষ এই বিষয়টায় কতটা সতর্ক হবে তার জন্যই কিন্তু স্বর্ণকমল জুয়েলার্স এবং অগ্নিনির্বাপক দপ্তরের যৌথ এই উদ্যোগ। আগুন এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য এই মহড়াকে কেন্দ্র করে দেখা গেছে যে প্রত্যেকের মধ্যেই সচেতনতা আরো অনেকটাই বেড়েছে। বিশেষ করে দেখা যায় যে আগুন লাগলে অনেকেই আতঙ্ক হয়ে পড়েন, তাই আগুন লাগলে যেন আতঙ্কিত না হয়ে প্রথমে বিদ্যুৎ সংযোগ বন্ধ করা, দ্রুত দমকল বিভাগকে খবর দেওয়া, এছাড়া প্রাথমিক অগ্নিনির্বাপক যে সরঞ্জাম তা ব্যবহারের কৌশল জানা অত্যন্ত জরুরি কিন্তু। তাই সেক্ষেত্রে অগ্নিনির্বাপক দপ্তরের অফিসার ইনচার্জ থেকে শুরু করে অন্যান্যরা এবং অবশ্য স্বর্ণকমল জুয়েলার্সের সদস্যরা আজকের এই মহড়ার মাধ্যমে সবটা বিষয় তারা তুলে ধরেন। দেখো, এই ধরনের অগ্নিনির্বাপক বা এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা আতঙ্ক তো আহ সৃষ্টি হয়, ঠিক অন্যদিকে সেই সময়টা কি করণীয় সেটা কিন্তু তখন অনেকেরই মাথায় থাকে না বা অনেকেই এই বিষয়টা সম্পর্কে অবগত নয়। তাই আজ অগ্নিনির্বাপক কর্মীরা পুরো প্রস্তুতি নিয়ে তারা দেখিয়েছেন যে কিভাবে কি করতে হবে, আগুন লাগার একটি কৃত্রিম প্রস্তুতি কিভাবে তৈরি হয়, দমকল কর্মীরা কিভাবে তা সবটা সামাল দেয়, অন্যদিকে যারাই সেখানে উপস্থিত থাকে তারা তখন কি করবেন, সবটা বিষয় নিয়ে কিন্তু এই মহড়ার আয়োজন করা হয়। এবং প্রত্যেক বছর সচেতনতামূলক এ ধরনের মহড়া কিন্তু নিয়মিত আয়োজন করে থাকে অগ্নিনির্বাপক দপ্তর। তবে এবার স্বর্ণকমল জুয়েলার্স এবং আহ অগ্নিনির্বাপক দপ্তরের যৌথ উদ্যোগেই এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে, আজ বিশেষ মহড়ার আয়োজন করা হয়েছে। এছাড়া এই মহড়া যে শুধুমাত্র একটি প্রদর্শনী তা কিন্তু একদমই নয়, এটি ছিল একটি প্রাণ বাঁচানোর শিক্ষা, যা আগুনের ভয় থেকে মুক্তি পেতে সচেতনতার কোনো বিকল্প নেই, সে কথাই তুলে ধরা। শতাব্দী।
ধন্যবাদ।
অর্থাৎ এক্ষেত্রে জুয়েলারি বিপণী সহ আশপাশের এলাকায় যদি কোনো রকমের অগ্নিকাণ্ড কিংবা প্রাকৃতিক বিপর্যয় হয় সে সময় কিভাবে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে সে নিয়ে একাধিক বিষয় আজকে তুলে ধরা হয়েছে। এছাড়াও অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকরা বলেছেন যে আগুন লাগলে আতঙ্ক না ছড়িয়ে কিভাবে সঠিকভাবে প্রতিরোধ ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়ে মহড়ার মূল উদ্দেশ্য। অন্যদিকে স্বর্ণকমল জুয়েলার্স কর্তৃপক্ষ জানিয়েছেন ক্রেতা এবং কর্মীদের নিরাপত্তাই তাদের প্রথম অগ্রাধিকার, তাই নিয়মিত এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হবে আগামী দিনেও। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।